নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার করে দেখাবো। তাহলে চলো দেখাই। প্রথমে আমি কাঁচা আমগুলি কেটে নেব। এই আঠিগুলি ফেলে দেব। এইরকম সাইজের কেটেছি। এইভাবে কেটে তোমাদের দেখাচ্ছি। আমগুলি সব কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে কষলে কষলে ধুতে হবে, নাহলে আমের কষটা যাবে না। ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। এইভাবে কষলে কষলে ধুয়ে নিয়েছি 5-6 বার করে। ভালো করে ধুতে হবে, নাহলে কষটা যাবে না। ভালো করে ধুতে হবে। এখন ধোয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমগুলোকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এখন হলুদ মেখে রোদে দিয়ে দেবো। একটা থালের উপরে পেপার পেতে নিয়েছি। এখন আমগুলিকে সাজিয়ে দেবো। একটা রোদ খাওয়াতে হবে। আমগুলো সব মেখে রোদে দিয়ে দিয়েছি। এখন একদিন রোদে শুকিয়ে নেব।
একদিন রোদে শুকিয়ে আমগুলি নিয়ে এসেছি দেখো। এই পর্যায়ে আচার করলে অনেক দিন আচার রাখতে পারবে। আচারের মশলা করবো, তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ সাদা গোটা জিরে, হাফ চামচ জোয়ান, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোলমরিচ আর 4-5টা হচ্ছে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। প্রথমে লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এখন সব মশলাগুলি দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে নেব। এবার মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আমি 250 গ্রাম গুড় নিয়েছি। এবার আমি গুড়টা গুলিয়ে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক বালি থাকে, তাই একটুখানি গুলিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। গুড়টাকে দিয়ে দিলাম। এখন গুড়টাকে গুলিয়ে নেব। এখনও গুড়টা গলেনি, আর একটু হবে। গুড়টা গলে গেছে, এখন ছেঁকে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, গুড়ের মধ্যে কি নোংরা থাকে, এগুলি ছেঁকে নিলে ভালো হয়। একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। এখন ভাজা মশলাগুলি গুঁড়ো করে নেব। লঙ্কার গোটাটা ফেলে দেবো। তেজপাতাটা একটু গুঁড়ো করে নিলাম। এখন সব মশলাগুলি দিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি, এখন ঢেলে নিচ্ছি। একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমগুলো দিয়ে দেবো। আমটাকে একটু কষিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমটাকে কষিয়ে নিয়েছি, এখন গুড়টা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখন একটু ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নাড়িয়ে নেব। আমের টক ঝাল মিষ্টি আচারটা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। ভাজা মশলা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নিচ্ছি।
এখন একটা বড় বাটিতে তুলে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করতে রেখে দেবো। আমের আচারটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা জারে ভরে নিচ্ছি। তোমাদের যদি আমের আচারের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।